আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ কিন্তু বৃষ্টি মিউজিকের র্যাক রেডি হচ্ছে, দেখুন। 1 2 3 4 5 6 7 8টা, আর ওখানে দুটো আছে। তোমাদেরকে ফুল ডিটেলস দেখাচ্ছি, লাস্ট পর্যন্ত দেখুন। এটা উপর থাকের আর ওটা ধারের। আপাতত এগুলো এখনো লাগানো হয়নি, লাগিয়ে দেবে মালিকবাবু। এখানে গোল হাইস আছে দেখুন, আর এখানে মিটগুলো রয়েছে, আর এখানে টুইটারের মুখা, ইউনিট, আর ওই মেশিনগুলো দেখুন। এটা 800-র মেশিন, এটা মিক্সার, আর এখানে কিন্তু 4টে ওয়ান আছে। চলো তাহলে বক্সগুলো দেখা যাক। বক্সগুলো দেখ। এখানে বৃষ্টি মিউজিকের বাংলা বক্স রয়েছে 4। চলো তাহলে নিউ সেট আপটা দেখা যাক। এই যে এখানে নিউ সেট আপটা আছে, দেখে নেন বন্ধুরা। এটা কিন্তু 2 এর পপ ব্যাস। চলো তাহলে খুলে দেখা যাক। ভিডিওটি শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। এই যে এটি বৃষ্টি মিউজিকের পপ ব্যাস 2 এর।
তো চলো এবারে গোডাউনটা দেখা যাক।
লাল এবারে মালটা খোঁজিয়ে নিতে হবে, বুঝলি?
এতটা যে
এইটা কি করেছো?
না, এতটা যে হবে বাবা খাবে, বাবা খাবে।
আমি খাবো নিয়ে যাও, আমি খাইনি।
এখানে CA20 রয়েছে।
খাই দে বলো আঙুল দিয়ে।
চুপ কর, দাঁড়া নেড়া, এখন ফোনে সব কথা বলছি। আর টোয়েন্টি আছে, এই যে নুটু বাচ্চা কেলা নুটু আছে।
এই যে এখানে 5000-এর মেশিন,
ভিতরে হচ্ছে বাইরে
মুড়ি খাচ্ছে।
4000-এর মেশিন, DA20, রিভার 500,
খালি কারেন্টের মেশিনে আমাদের নুটুগুলো এখন নাই।
স্টেবিলাইজার আছে,
তুই মাল হাতাহাতি মাল টেস্টিং হবে।
CA20 আরও দুটো, মোট 7টা আছে।
দেখবে এমন দিয়েছে আমার ভিডিও গেছে।
বন্ধুরা দেখুন, হাতাহাতি মাল টেস্টিং হবে, তোমরা সব ভিডিও পেয়ে যাবে।
হাতাহাতি কি হাতাহাতি বলতে কি কি লড়াই হাতাহাতি না দেখে লড়াই করে। আপনার ভিডিও হচ্ছে, বাইরে হচ্ছে বলতে।
এই তো আমার ভিডিও উঠে হচ্ছে।
না তুমি দাও, আমাকে দাও।
কি দেবো? মা কোথায় রেখে যাচ্ছে? মুড়ি খাইছি।
মানে এগুলো একটু কাটতে দেয়সিনি না দাদা।
মা জানিনি দাদা।
এখানে চঙের তার রয়েছে, ইউনিট।
এটা খেপা আছে জানো তো। হ্যাঁ, এটা কি বলছে?
মাকে আমি দেখো
সেই গোডাউনটাকে গেছু?
ও মায়ের মামা।
হ্যাঁ,
বলে আমার দাদু ভাঙা টিভিটা খারাপ হয়ে গেছে।
এখানে বৃষ্টি মিউজিকের টিভি আছে, মালিক দেখে।
আর কিছু বলিসনি নুটু বাচ্চা কি চাই চাই বলছে।
যদি ভিডিওটি ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
তোমার খেতে দে। খাই সব।